আবারও আই জি এম হাসপাতালে ডাক্তারদের গাফিলতির কারণে এক নবজাতক শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই পরিবারের সদস্যদের অভিযোগ, প্রথমে চিকিৎসারত ডাক্তার বলেছিলেন যে মা এবং শিশু দুজনেই সুস্থ রয়েছেন, কিন্তু পরবর্তী সময় সেই নবজাতক শিশুটির মৃত্যু হয়। সুরশ্রী সরকার সাহা নামে মলয়নগর সাহাপাড়া এলাকার গর্ভবতী গৃহবধূকে গতকাল নিয়ে আসা হয়েছিল আই জি এম হাসপাতালে। আজ সকালে গৃহবধূ প্রসব করেন এবং তারপর চিকিৎসকরা বলেন নবজাতক এবং মা দুজনেই সুস্থ রয়েছেন, কিন্তু কিছুক্ষণ বাদেই খবর আসে শিশু মৃত্যু হয়েছে। এই নিয়ে হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে, কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। তারা অভিযোগ করছেন চিকিৎসার গাফিলতির কারণেই নাকি প্রসূতি মায়ের কোল খালি হয়ে গেছে। Bureau report, social Bangla.
যাতে আইজিএমে দেওয়া হয়, আগামী যেন অন্য শিশুরা যাতে এরকম না হয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি
কোন কিতা কইতে আসলেন?
আচ্ছা শুনেন, আমার ডাক্তার যখন
আগামী
হ্যাঁ, সরকারের কাছে কিতা?
সরকারের কাছে আমি এটা আবেদন করতেছি যে আইজিএমে যাতে ভালো কোনো ডাক্তার দেওয়া হয়, যে ডাইনি ওয়ার্ডে যাতে পরিষেবাটা ভালো থাকে, কোনো শিশু যাতে এরকম মৃত্যু না হয়। হ্যাঁ, অভিজ্ঞ ডাক্তারের দরকার। আর এটার দিকে লক্ষ্য রাখতে আমি সরকারের আহ্বান করতেছি।
পারলে তারা জোরাত করে ফাউ ধরে। আজকে সকালে যখন ডাক্তার আইছে তখন কইছে স্যার আমার ছুটি দাঁড়ান, আমার আমার হাজব্যান্ড কইছে আমার ইয়ে সিজার করাবো। তো তোমার জামাই এনে সিজার করবো, তোমার জামাই এনে সিজার করবো। বাচ্চাটা পাঁচ মিনিট হয়েছে বাদে ইয়ে কইছে বাচ্চা মায়ের বাচ্চা ইয়ে জন্মিছে। তোরে আবার বিশ মিনিট পরে নিয়ে এই বাচ্চার বাবার আর বাচ্চার ঠাম্মার এখানে দেখা মরা বাচ্চা। এরপর বাচ্চাটা দেখছি তো বেদনা খাইয়া জানেন এখন নীল হয়ে রয়েছে, আগ কইরা মারা গেছে বাচ্চাটা। আমার মায়া এই লেবার রুমও গেছে বাদ, আমার মায়া কইছে আমার এখান থেকে লইয়া যাও, আমার এখান থেকে তারা মায়ের তারা কত রিকোয়েস্ট করছে, তারা নার্সিং রুমে লইয়া গেল।
অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে। তারা এত বড় দোষ আমি সিজার করাইতাম না, তারা করাইছে না। আমার কয় আপনি করাবেন সিজার, নেন যান, এমনি এমনি করে কয়, যান যান সিজার করাবেন।
তো তারা কি হয়েছে, আমার মায়া কষ্ট করছে, আমার মায়ার বুক খালি হয়েছে।
নার্সটিরও ব্যবহার ভালো না, ডাক্তারেরও ব্যবহার ভালো না, কেন কেউ ব্যবহার ভালো না। আমরা কোনো চিকিৎসা পাইছি না।
তারা যে ব্যবহার করছে আমরা লোকে কুকুরের লোক সেই ব্যবহার করে না, তারা যে কোনো কিছু করবো।
আমি তার কাছে, আমি ভগবানের কাছে কই যে ডাক্তার আমার ছেলের বাচ্চাটা মারা গেছে, তারা ঘরের সন্তান তো মনে মনে এই নার্সটির সন্তান তো মনে মনে আমি অভিশাপ দিছি। আমার ঘরে একটা মায়া নাই, আমার মায়া হয়েছে কত খুশি, আমি সবাই খুশি।
আমার মায়া আমার মায়া লেবার রুমও গেছে, এখানে গিয়েছে খান্দাঘাটি করছে, আমার এখান থেকে লইয়া যাও, আমার এখান থেকে লইয়া যাও।
ওদের ভাই এসে আমার মা বাবা হোক মা হোক গিয়ে সেটা দিই মরা বাচ্চা আমার।
তারা তারার কারণে দাও যে একটা কষ্ট করছে সারাটা রাত্র চোখের ফাতা দুই দেখানো করছি না, মায়ার বেদনা কইছে তোমরা না পারলে তোমরা সাইরা দেও, দিলে আমরা নার্সিংহোম এখানে চিকিৎসা করব না। তারা একই কথা, এক পজিশনে আছে, বাচ্চা বালা বাচ্চার মা বালা নর্মাল হইব, তারার কারণে এক এই দশাটা হয়েছে।
না না, আমি শুরুতে বাচ্চা লড়ে, আমি জিজ্ঞাসি বাচ্চা লড়ে
না, আজকে আজকে সকালে আমার যখন কইছে কোমর ব্যথা করে মর দেও, আমি দেখছি লরে লরে।
লড়ে।
আমার মেয়ে আবার কইছে মা কইছে
দশটার সময় মা বাচ্চা লড়ছে, আমি শুনছি জিজ্ঞাসি মা তুই বাচ্চা লড়ে, মা ঠিক ঠিক আছে। তারা এই রেবার মোবার নিয়ে হারা কি তা জানি করছে ভাই, এটা আর কিচ্ছু না, বালা সুস্থ। আমরা জিগাইছো না নিচে না নিচে যে আমি না আমরা সিজার নেবো, আমরা নাচের নেবো নেবো গা কইছি।
তারা লিয়েছে লেবার রুম, তারা সারে না।
আমরা ইয়ে সব রেডি করে লিছি, আমরা ইয়ার থেকে পরিশোধ লয়ে যাবো, তারা চিকিৎসা করতেছে না দেখে অনেক কষ্ট পাইছে বউটা, অনেক কষ্ট পাইছে। সারাটা রাত তো আমরা দুইজনে ঘুমাইছি না।
আর আমার মনে হয় এখনো বাচ্চাটা থাকলে, আমার মেয়ে এখনো লেবার রুমের সামনে থাকলো আমার মাইও মারা গেল।
বউ হ মারা গেল না, দুজন মারা গেল।
আমার ছেলে আর এক ডাক্তাররা ফোন করছে, ফোন করছে এই ডাক্তার যখন ফোন করে কইছে একটা ডাক্তার আইসা এসে দেরি করছে, লেবার রুমে গিয়া দেখেছে কখনো সিজার করুন লাগবে, বাচ্চা বেবি বেবি মার অবস্থা খারাপ। তাহলে কে দূর আগে তোমরা কমে বাচ্চা বাচ্চার মা নর ইয়ে এই ভালো আছে নর্মাল হইব। এই ডাক্তারটা গিয়ে দৌড়ে জীবিত ডাক্তার ফোন করে কইছে, এই ডাক্তারটা গিয়া কইছে বাদে এই ডাক্তার গিয়ে অক্ষণের ভিতরে সিজার করুন লাগবে। কইলে বাচ্চা মা বাচ্চার মা রক্ত একবার কুকুরের ব্যবহার করছে আমরা লগে,
নাচটি তো আরো বেশি খারাপ, নাচটি নাচটির লগে মানে যে কিতা দিয়ে জন্ম দিছে ভগবানে, আমি খালি কই এটি মনে রাস্তাঘাটে জন্ম এই নাচটির, তো কমিটি রাস্তাঘাটে জন্ম দি কুত্তার লগে মানুষ বিলে কুত্তার লগে মানুষের ভালো ব্যবহার করে।
আর একটা কুত্তার ব্যবহার করে না। একটা কিচ্ছু কইয়া কইলে তারা কি বিরক্ত, তারা কি সরকারকে পয়সা দেয় না, বেতন দেয় না? মানুষ পরিশ্রম করে ভালো হয়ে যেত।
যে কষ্ট পাইছি আমরা রাতের থেকে আইসি পর থেকে কেউ ওর কাছে কিছু পাইছি না। আমরা কইতেছি আমরা নিমুগা নিমুগা নিয়ে আসি, আমরা প্রাইভেট করামু, আমরা বংশ দিয়ে লয়ে যাবো। আর সকালে এসে তারা যদি কোনো খারাপ হয়ে যায় সকালে তারা আমরা রাখছে না করে ছুটি দিয়ে দিছি করে। আমরা আমার কাছে সই দে, আমরা সই দিছি, আমরা গেছে বাইক গিয়ে সেটা ভাত স্নান করে ভাত খেতে পারছে না, আবার লয়ে লাগছে।
এখন অব্দি থাকলে আমার মেয়ে মারা গেল।
এরপর তাও দেখতেছে না এটা বেদনা এত কষ্ট।
সকালে আমার মেয়ে যখন কইছে, কয় আমার এই স্বামী কইছে আমার সিজার করবো, আমার সাইরা দেন। আমার মায়ের কি তুষ্টা, তোমার জামাই সিজার করবো, তোমার জামাই সিজার করবো, দেখো আমরা তো তোমরা দেখে এক জায়গায় আমার এই ঘটনা হয়, এই ঘটনা হয়,
আর অক্ষণা অক্ষণে যে আমার বৌমা আছে না, আমার বৌমার যদি কোনো ক্ষতি হয় এ দায় কিন্তু পুরা এই বিএম হাসপাতাল নিতে হইব, পুরা বিএম হাসপাতাল নিতে হইব, সরকার সরকার নিতে হইব, এই সরকারে নিতে হইব।
কিচ্ছু হয়।
আমার এই ছেলে বউ যদি কিছু হয়, আমার ছেলে বউ আমি অক্ষণে বালা দেখেছি, যদি কোনো কিছু হয় এ সরকারে এই দায় নিব।
থাকবো তো এক দুই দিন যদি বালা থাকবো।
আমি কই দিই বহুত কষ্ট হয়েছে আমার এই বউ বলে, আর সারাটা রাত্র আমি কষ্ট করছি বলে অনেক কষ্ট করছে।
আমরা ঘুম খাওয়া দাওয়া গিয়ে দেন গা কোনো আছে সিটে পাশে খাওয়া না খাওয়া সব এই অবস্থা দেখিয়া
আমরা ভাত নিয়ে দিছে, ভাত খাওয়ানোর টাইম নেই, বউ সারাক্ষণ ছিল, এরা একটা মানুষ আয় দেয় না,
নাই খাওয়া নাই ঘুম,
আমরা সারও না, আমরা নিয়ে অন্য ওখানে চিকিৎসা করালাম।
তারা ডাকলে তারা বিরক্ত হয়ে যাবে।
তারা ডাকলে তারা বিরক্ত, তারা তো চাকরি করোই, তারা আমরা ডাকানো লাগে, আমরা অসুবিধা জানার লাগে, তারা তো জানা এই যে জানতে বাদে
শুধু খালি তারার গাফিলতির কারণে আজ এই পজিশনে দাঁড়াইছে।
কি সুন্দর বাচ্চারা, পুষ্ট পুষ্ট বাচ্চা রয়েছে।
আরে বেদনা খাইয়া দেখছি তো বাথরুমের ভিতরে আগ করে রয়েছে, বেদনা খাইয়া নীল হয়ে রয়েছে, একদম পরিষ্কার বাচ্চা, একদম নীল হয়ে রয়েছে। তারা যখন তখন ডেলিভারি হয়েছে বাচ্চা কেন এই বাচ্চা মারা গেছে, তো পরে কইছে মারা গেছে, যখন তখন করে তো আমরা প্রতি প্রতিবাদ করব, বেদনা খাইয়া মারা গেছে।
আমরা তো কইছে মেয়ে হয়েছে, আমরা কত খুশি, সবাই মিলে আমরা ফুর্তি করতেছি।
আপনারা ঠিক সময় চিকিৎসা করতেন না।
এর মধ্যে কইছে বাচ্চা বাবা আর একজন মেয়ে লোক আইনি, তো আমরা দূরাই গেছি বাচ্চা লোক গিয়া দিই এর মধ্যে চোখ তখন আমি বুঝে লাইছি কি সুন্দর হয়ে রয়েছে বাচ্চাটা।
বেদনা খাইয়া জানেননি নীল হয়ে রয়েছে, নীল হয়ে আগ করে দমটা গেছে।
এরা যে আমার না দেখাইলো, আমি এই জীবনে আমি বলতাম না, আমার সারাটা জীবন আমি এই কষ্ট নিয়ে বাসন।
গত কিছু আমার আমার মেয়ের ঘরে যখন সিজার হয়েছে জিবি হসপিটাল যখন ধরায় দেখছে এই বাচ্চাটা পেটের ভিতরে পায়খানা করছে, কই বাচ্চাটি কিচ্ছু হয়েছে না। আর হেন কনে কয় ওই ইঞ্জেকশন হয়েছে, কনে কয় ফসা গন্ধ, ওই কনে কয় পায়খানা খায় আমার কত কত উজুহাত দেখাইতেছে, কত কত উজুহাত দেখাইতেছে।
এটা এটা তো পরে না কইছে, পরে না কইছে, আগে তো এটা কইছে, আগে তো কইছে সুস্থ আছে,
এটি তো পরে কইছে যখন
হ্যাঁ,
এটি পরে কইছে, হ পরে কইছে, আগে তো কইছে সুস্থ আছে।
আমরা সবাই দৌড়ছি, আমরা সবাই ধরনের
এরপরে ডাক্তারের নাম কোন কথা কইছে, ওয়ার্ডের মানুষ তারা ডাক্তার ডাক্তারের নামটা কয় না তারা।
ডাক্তারের নামও কনা।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।